একটুখানি কারোর সাথে কথা বলতে পারবো না, লাইভ করতে পারবো না, অমনি যে যেখান থেকে পারবে চিৎকার করবে, চেঁচামেচি করবে, গালাগালি করবে। কত সমস্যা জানো আমার জীবনে। সেই সমস্যাটাকে উপাখ্যান করে সাইডে রেখে আমি আসছি তোমাদের কাছে তোমাদের কথা বলার জন্য। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের দিদি ভাই অনেক অনেক ভালো আছে। চলো সবাই এক এক করে লাইভ জয়েন করো। আর বলো না, পাশের বাড়ির থেকে এমন গালাগালি কিস্তি কিস্তি শুরু করেছে, সঙ্গে সঙ্গে ওই লাইভটাকে আমাকে ডিলিট করতে হলো। লাইভটা যদি ডিলিট না করতাম পরে ওটা কপিরাইট আসতো। জানোই তো, যে কোনো গানের গান বলো, গালাগালি, এইসব কিন্তু ইউটিউবের গাইডলাইনের বাইরে। যদি আমি এরকম ধরনের ভিডিও আমি একটা লাইভ করছিলাম, আর তখনই একটা আমি আমাদের এই বাড়িতে একটা গান বাজছিল, সেতে কী হয়েছে জানো তো, আমার ইয়ে হয়ে গেছে, ডিলিট করে দেওয়া এসেছে। কী করবো বলো, ডিলিট করতে বাধ্য হলো। যখন কোনো আওয়াজ পাবো টুক করে আমি করে দেবো। আবার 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 চিৎকার করছে। এরকম সারাদিন সবসময় চিৎকার করে। হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? একটু হাই হ্যালো করো, একটু হাই লেখো, হাই হাই। মুখটা পুরো আঠা। কি বৃষ্টি হলো, কি বৃষ্টি হলো। আসতে দেখো কালারটা দারুণ এসছে। স্কিনের মধ্যে একটা ট্যাপ ট্যাপ করো, স্কিনটার মধ্যে একটা ট্যাপ ট্যাপ করো, আর সুন্দর করে একটা কমেন্ট করো। আর তুমি কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো বলো। বলবো না, হ্যালো করতে চায় না, যতই খারাপ হ্যালো করা যায় না। সবাই একটু হাই হ্যালো করো, সবাই একটু গুড আফটারনুন, সবাইকে জানাই গুড আফটারনুন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। চলো চলে আসলাম দুপুরে একটু লাইভ করতে, কেননা পুরো বসে আছি, তাই ভাবলাম চলো বন্ধুদের সাথে একটু গল্প করা যায়। আর এই দেখো রিয়াল আমি কিরকম, বিনা মেকআপ, সাজগোজ সব কিছু ঘুরে ফিরে কেমন লাগছে আমি ওই সুইচটা আছে না আমার সাউন্ডের সুইচটা, ওটার সামনে একটা হাত দিয়ে রয়েছে। কেন বলতো? যখন এরা গালাগালি খিস্তা খিস্তি করবে, টুক করে ওটা অফ করে দেবো।
স্ক্রিনের মধ্যে একটা ট্যাপ ট্যাপ করো, একটা ট্যাপ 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 ট্যাপ। আর দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করলে একটু বলো। এইবারে কেউ গালাগালি ছাড়া কথা বলতে পারে না, সবার মুখে শুধু গালাগালি আর গালাগালি। বৃষ্টি হচ্ছে। ও।
কতক্ষণে আসবে আমার বরটা কি জানি। এটা আমাদের বাড়ি, এই যে tap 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 tap, এই যে আমাদের বাড়ি। এই যে জঙ্গলি পরিবার, যেই পরিবারের লোকেরা, এই সেই জঙ্গলি পরিবার। এত পরিমাণে গালাগালি দেয় যে রাস্তাতে বাধ্য হলাম। প্রচন্ড পরিমাণে গালাগালি করে, প্রচন্ড বড় বড় পরিমাণে গালাগালি। মা, আমার ছেলের জুতো, তারপরে প্যান্ট, এই যে আমার বরের গাড়ি, আমার বরের এই গাড়ির সিটটাও তো ভিজে গেছে, সব ভিজে গেছে। গাড়িটা চালায় দেখছো, সব ভেজা, জল ঢুকেছে ওখান থেকে, ওটা দেয়নি। কাঁচটা লাগাবে না তো এই গাড়ির কাঁচটা মনে হয় লাগাবে না। কাঁচটা না লাগালে হয়, কাঁচ না লাগালে বলবো কি এই গাড়ি তুমি চালাবো না, আমি বলবো তুমি গাড়ি চালাবো না তো একদম। এই যে আমার ঘর, এইটা আমার দোকান, এটা আমাদের দোকান। আমার বরের প্যান্ট ওগুলো কালকে নিতে হবে, আজকাল হবে না। চলো, এই যে আমাদের বাড়ি দেখে নাও তোমরা। এই যে এটা আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, এই যে দোকান, এই যে আমার বরের গাড়ি। আমার বর কি কাজ করে দেখে নাও, মুরগির গাড়ি, এই যে মুরগির টিপ করে, মুরগির টিপ করে। এই দোকানে দোকানে যে মুরগির দোকানে যে মুরগি ওরা খাওয়ায়, আমার বর ডেলিভারি দেয়, আমাদের চাকদায় দোকানে দোকানে ডেলিভারি কাজ করে। কাপড় টাপড় সব ভিজে গেছে, জুতো মতো সব ভিজে গেছে। আইসো আইসে বলে আসলে তো সাইকেল সাইকেল নিয়ে গেছে, সাইকেল নিয়ে গেছে, ওই যে আসছে। ওটা কি আবার টিফিন বাটি আবার কি? হ্যাঁ, টিফিন বাটি আবার কে কে দিছে? ওইটা বোধ আবার কার জন্য কি নিয়ে আসলা? ওটা কি আমাদেরই বাটিটা? হ্যাঁ, কি দিল তোমারে? হ্যাঁ,
কান্দো কান্দো।
কাঁঠাল। বাবা, কাঁঠাল এর কয়টা কাঁঠাল আছে?
কয়টা? পাঁচ টাকা।
খা না না আমি খাই না কাঁঠাল। বাবা রাজদীপ বাবুর অনেক বড় মন গো, ওরা অনেক বড় অনেক বড় কাঁঠাল দিয়ে দিছে। হ্যাঁ
কাঁঠাল পাইলে নিয়ে আসবো গাছের দিয়ে।
বাবু অনেক অনেক কাঁঠাল
আছে কাঁঠাল।
বিচি। আর বলো না, ঘরে একটু বসতে পারি না, এই জঙ্গলিগুলি এত গালাগালি খিস্তা খিস্তি করে, ভাল লাগে না আমার আর। ওই গামছা ওই বাথরুমে জল আছে, ওই পাশে বৃষ্টিতে সব ভরে রাখছি, আর এখানে একটু জল আছে। এই তাকাও, এই তাকাও, আমি কিন্তু খাইনি কিন্তু, তোমার ছেলে শুধু ইচ্ছা করবে, আমি বসে আছি তো নাকি? খেলে তোমার শুধু ইচ্ছা করবে, এটাই নিয়ম, খেলেই মানুষের শুধু ইচ্ছা করে। হ্যাঁ সে বাবা যাবা যাবা দরকার আবার গাম প্যান ছাড়বা। এনে জল, বাথরুমে জল আছে, ওইখানে জল ভর্তি, এদিকে করতে হবে না, আমাদের ওই পাশে করো না। আর সব গামলা এটা নিয়ে যাও, আরো জল আছে, নিয়ে যাও, বালতি পাশে রাখবো কেন? না একটা ভাবলাম বসে রয়েছি একটুখানি ইউটিউবে লাইভ করি, ওর বাচ্চা এত গালাগালি খিস্তা খিস্তি। এই এই আমি বন্ধ করে দিলাম।